মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রথমে একটা কমেন্টের উত্তর দিয়ে শুরু করব, তারপরে তো আজকে অনেকগুলো কথা বলবো যেগুলো মনের কোণে জমে আছে, তোমাদের কাছে বলে মনটা কিছুটা হালকা করব। তাহলে চলো প্রথমে একটা কমেন্ট পড়ে তার উত্তর দিয়ে তারপরে শুরু করি আজকের ভিডিও। কমেন্টটা এসেছে আমার দুদিন আগেকার ভিডিওতে কমেন্ট করেছিল। কমেন্টটা আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, কিন্তু আমি সুযোগ পাচ্ছিলাম না, যেহেতু মেয়ে জামাই বাড়িতে ছিল, ভিডিও তেমন করিনি। তাই কমেন্টটা না আমার অনেকটা আমাকে প্রেশারে রেখেছে, এর উত্তরটা না দিতে পারলে আমার ভালো লাগছে না। যেখানে এই ভিডিওটা, এই কমেন্টটা মৌকে নিয়ে করেছে এবং মৌয়ের সাথে সাথে কিন্তু আমার দিকেও আঙুল তোলা হয়েছে। তা কমেন্টটা আমি পড়ছি। আপনার বয়স হয়েছে ঠিক, আপনার বয়স হয়েছে ঠিক, কিন্তু মানুষ চিনতে শেখেননি। হতেই পারে, মানুষ চিনতে আমার ভুল হতেই পারে। মৌ কি ধোয়া তুলসী পাতা? একদম না। দোষে গুণে মানুষ, তবু আমরা বিচার করবো কার কম দোষ, কার বেশি দোষ, কে চুপচাপ থাকে আর কে কাকে খোঁচায়। মৌ হলো, হলেও লিখতে পারিনি, হোলা। এই যে কমেন্ট পড়তে গেলে কিছু কিছু বানান এমনভাবে লেখে তার কোনো মানে আমি বুঝতে পারি না, অনেকেরই অসুবিধা হয়, যার জন্য কমেন্ট পড়তে গেলেও ওইভাবে পড়তে পারছে না। কিন্তু এমনভাবে লেখে না দাঁড়ি না কমা সেমিকোলন কিচ্ছু ব্যবহার করে না, তার ইচ্ছা মতো সে লিখে গেল, যে পড়বে সে পড়তে পারবে কি না সেটা হচ্ছে বড় ব্যাপার। এখানে যেমন মৌ হালা ফক্স মানে খ্যাকশিয়াল লিখেছে, ও খ্যাকশিয়াল বলতে মৌকে চালাক বলেছে, তাই তো? হ্যাঁ, আমরা সব বুঝি, আমরা শ্বশুর শাশুড়ি ননদ নিয়ে খাই, আন্টি আমাকে বোঝাবেন না, I am allrounder. বাহ, তুমি তো অলরাউন্ডার হলে খুব ভালো, খুব ভালো, নিজের গুণগান নিজে করে গেলে। কিন্তু মৌ যে ফক্স মানে শেয়াল, সেটার প্রমাণ কি করে দেবে? মৌয়ের ব্লগে কোনো রকম কোনো ধূর্ততার লক্ষণ আমরা আজ পর্যন্ত পেয়েছি? পাইনি। তুমি যাকে মিন করে কমেন্টটা করেছো তার ভিডিওগুলো দেখো, তার ভিডিওগুলো দেখো। এই যে এখন যে কনভারসেশন চলছে তা এটা শান্ত হয়ে যাবে, তারপরে ও আবার খোঁচা দেবে মৌকে। এবারটা কে শুরু করেছিল? তুমি কি নিয়মিত ভিডিওটা দেখেছো? অনেকে আবার বলছে মৌ নাকি খুঁচিয়ে ঘা করছে, খুঁচিয়ে ঘা করছে। মৌ সেদিন যে কথার উত্তরটা দিয়েছিল লাস্ট, যে সে ট্রিটমেন্ট করতে এসেছিল বাংলাদেশ থেকে লিগাল পাসপোর্ট নিয়ে, লিগাল পাসপোর্ট নিয়ে, কিন্তু তাকে বারবার বলা হয় ইলিগাল পথে এসেছে, সে কি কাটাতার থেকে নিচু হয়ে এসেছে? এই কথাটার উত্তর দিয়েছে, বলছে এত খোঁচানোর কি আছে, ভিউজের জন্য শেষ পর্যন্ত মৌ নাকি খোঁচাতে বসে গেছে। না, খোঁচা খেয়েছে মৌ, এতদিন মৌ খোঁচা খেয়েছে, যার জন্য মৌ এখন বলতে বসেছে। মৌ বলতে বসেছে, অবশ্যই বলবে। কেন? তাকে বললে কি সে ছেড়ে দেয়? সে একটা শুনলে 10টা উত্তর দেয়। আর মৌ নরম আছে, কাউকে কোনোদিন কিছু বলে না, উত্তর দেয় না, মুখ খোলে না বলে মৌ চালাক হয়ে গেল, তাই না? চালাক হওয়া ভালো, মৌ চালাক হলে এতটা কথা তার শুনতে হতো না। যে কথাগুলো এখন উত্তর দিচ্ছে, এটা যদি আগে থেকে দেয়া শুরু করতো, তাহলে আজকে ওর এই দিনগুলো দেখতে হতো না। আর নরম মাটিতে না পা ডেবে যায় বেশি, লোকে চটকায় বেশি। নরম কাদা লোকে চটকায় বেশি, ওই জন্য একটু শক্ত হতে হয়। যে পা ডাবাতে গেলে অন্তত পায়ের নিচে ব্যথা হয়, বুঝতে পারে যে না, এখানে কায়দা হবে না। তা চলো, এরপরে আমি অন্য কন্টেন্টে চলে যাই। এখন আপাতত আমাদের কি বলবো, ছাগল ভেড়া সব চুপচাপ আছে। দেখা যাক কতদিন চুপচাপ থাকে, মুখ খুললে তো আছি। তবে একটা কথা, চুরির টাকা যথাস্থলে ফেরত দেওয়া উচিত। চুরির টাকা যেটা ফুসলিয়ে নেওয়া হয়েছে, একবার যেমন শাশুড়িকে লুকিয়ে নিয়ে যাচ্ছিল, ধরা পড়ে গেছে, তেমনি এবার টাকা তুলছিল লুকিয়ে, সেটাও ধরা পড়ে গেছে। ওটা যতদিন ফেরত না দেবে, মাঝে মাঝে একটুখানি ঢেকুর তো উঠবেই। তা চলো, আজকে আমার যে কন্টেন্ট আসল সেটা নিয়ে কথা বললাম। বলি বাবা গো, আমি এখন কি হয়েছি? সন্ন্যাসী হয়েছি, ভেগধারী সন্ন্যাসী। আমি কাউকে নিয়ে কোনো খারাপ কথা বলছি? তোমরা দেখো তো আমি কি সুন্দর ভিডিও করছি, তবু কেন আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে? আমি তো কাউকে তো এমন কিছু বলিনি। কেন বলিনি গো? আমি এতদিন তো কাউকে কিছু সেরকম বলিনি। এখন দেখো আমাকে, দেখো আমি যেটুকু বলেছি না ওটুকু বলা যায়, কিন্তু এখন তো আমি ভালো হয়ে গেছি না। তো তোমাদের আজকে একটুখানি জ্ঞানের কথা শোনাই। পাপ পুণ্য, ভালো কাজ মন্দ কাজ, এটা একটা মানে ভাগবতের একটা শ্লোককে আমি একটুখানি বিশ্লেষণ করছি। আমরা যারা ভাবি যে আমি এত পাপ করেছি আর এত পুণ্য করেছি যে আমার পুণ্যের যে দিকটা সেটা ভারী আর পাপটা হালকা, ঠিক এই পজিশনে, মানে আমি পাপ করেছি কম, পুণ্য করেছি বেশি, তাহলে কি হবে? তাহলে হবে পাপ পুণ্য কাটাকাটি হয়ে আমার পুণ্য হবে। কিন্তু না, সাধু সন্ন্যাসী তাদের মানে ভাষণের মাধ্যমে গীতার একটা কথা বলেন যে তুমি পাপ করেছো যেটুকু তার শাস্তি তোমাকে পেতে হবে, আর পুণ্য যেটুকু করেছো তার ভালো ফলটাও তুমি ঠিক সময় মতো পাবে। তুমি ভেবো না যে তুমি পাপ করেছো পুণ্যর থেকে কম আর পাপের থেকে পুণ্য বেশি করেছো, সেই জন্য পাপ পুণ্য ওই মাইনাসে মাইনাসে প্লাস হবে, কখনো হয় না। ভালো কাজের সুফল তো তুমি যেমন পাবে, তেমনি যতটুকু অন্যায় করেছো, যতটুকু পাপ করেছো, তার কাটায় কাটায় শাস্তি তোমাকে নিতে হবে। তাহলে আমি যদি সারা বছর লোকের মুন্ডু করে চিবিয়ে চিবিয়ে খেয়ে এখন যদি বলে আমি কি করেছি, আমি তো কিছু করিনি, আর তার কথার উত্তর দিতে গেলে সেই ভিডিওটা স্পিডে বাড়িয়ে লোকের কাছে সিম্প্যাথি আদায় করার কায়দা সবাই জানে। আমরা করি না কেন, ওগুলো হাস্যাস্পদ লাগে, কারণ মানুষ তো চেনে আমি কীভাবে ভিডিও করেছি। তো একটু উদাহরণ দিই, আমি তো কাউকে খারাপ কিছু বলিনি। আমি বলেছি জামাইয়ের সঙ্গে শাশুড়ি সম্পর্ক করেছে, ও করিয়ে দিয়েছে, আমি করিয়ে দিয়েছি, জামাইকে শুইয়ে দিয়েছি শাশুড়ির সঙ্গে। এটা আমি বলেছি, এটার মধ্যে দোষের কি আছে তোমরা বলো তো? একটা অসহায় মেয়ে শ্বশুর বাড়ি থেকে এসে মায়ের কাছে আশ্রয় নিয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে, নির্যাতন সহ্য না করতে পেরে ডিভোর্সের মামলা করে সে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। নতুন কোনো সম্পর্কে সে যেতে চাইছে না, সে ভয় পাচ্ছে, সে ভয় পাচ্ছে। তাকে যদি নতুন সম্পর্কের কথা বলা হয় সে আতঙ্ক হয়, ঘুমের ঘোরে চমকে ওঠে। তাকে বলা হচ্ছে সে রস খসাতে কোথাও যাচ্ছে। কি এমন দোষের বলেছি আমি? এটা তো স্বাভাবিক না। আমি যাকে চিনি সে শ্বশুর বাড়িতে 5 বছর সংসার করে এসেছে, বাচ্চাকে ফেলে এসেছে, সে করতেই পারে এরকম, তার অধিকার আছে ভালোভাবে বাঁচার। কিন্তু এই মেয়েটি যে নির্যাতিতা আসলে হয়ে এসেছে, তার বাঁচার অধিকার নেই। তাকে প্রত্যেক দিন নোংরা নোংরা কথা বলেছি। কি এমন হয়েছে এতে? এতে এমন কোনো দোষ নাই তো। আমি যখন পরকীয়া করেছে কেউ, আমি তাকে সাপোর্ট করেছি। কি হয়েছে? পরকীয়া বৈধ তো, পরকীয়া বৈধ। পরকীয়া করেছে তাতে কি হয়েছে? তার বাঁচার অধিকার আছে, তার স্বামীর ক্ষমতা নেই, তার স্বামীর ক্ষমতা নেই তাকে ভালো রাখার। সে চলে এসেছে স্বামীর হাত ধরে, নতুন করে বয়ফ্রেন্ড খুঁজে নিয়েছে ডিভোর্সের আগে। কি হয়েছে তাই ডিভোর্স দিয়ে দেবে। আর সেই পরকীয়া যে ছেলেটা পরের বউকে ভাগিয়ে নিয়ে গেল, তাকে অ্যাপ্রিসিয়েট করে দিলাম। এমন বয়ফ্রেন্ড কজন হয় যে এত ডামাডোলের বাজারে সে তার প্রেমিকাকে সাপোর্ট করেছে, তার হাতটা ধরে স্বীকৃতি দিয়েছে, স্যালুট জানিয়েছি তাকে। কি এমন অন্যায় করেছি? এটা তো অন্যায়ের মধ্যে পড়ে না, এটা অন্যায়ের মধ্যে পড়ে না। একটা অসহায় ছেলে যার পা দুটো প্যারালাইজড, হাত দুটো কাজ করে কিন্তু ঠিক মতো করে না, সেই ছেলেটাকে আমি আলুর বস্তা বলেছি। বলেছি এত খাইও না, এত খাইও না, খাইয়ে খাইয়ে একদিন স্বর্গে উঠে চলে যাবে। আমি কি এমন ভুল বলেছি? তার একটি মেয়ে আছে, সেই মেয়েটাকে আমি বলেছি ওর বাচ্চার বাবা ও নয়, হতেই পারে আমার সন্দেহ হয়েছে, আমি বলেছি, তাদের দোষের কি করেছি? এগুলো আমি বলেছি, তা কি হয়েছে? ওই মেয়েটিকে বলেছি যে পাশের ঘরে যৌবনের এডিট করে, মানে সেই ছেলেটার স্ত্রীকে বলেছি যৌবনের এডিট করে ভাসুরের সঙ্গে, পঙ্গু স্বামীকে পাশের ঘরে রেখে যৌবনের এডিট করে। আমি বলেছি, এতে কি হয়েছে?
আবার পরকীয়ারত একজন মহিলা যে পাশের ঘরে তার প্রেমিকের সঙ্গে নাকি যৌবনের রস মেটাচ্ছিল, তখন আমি পাশের ঘরে বসে সেটার আস্বাদন নিচ্ছিলাম। কি এমন ভুল করেছি? এগুলো কোনো ভুল নয়, এগুলো আমি করতেই পারি, আমার ইচ্ছা। আমার তখন ইচ্ছা হয়েছিল, আমি করেছি। কি এমন অসুবিধা হয়েছে? কোনো অসুবিধা নেই। আবার সেই ক্রিয়েটারের মা, যে আমার মার থেকেও আমার দিদিমার বয়সী, সেই ভদ্র মহিলাকে আমি লাল টুকটুকে বেনারসি পরিয়ে তার স্বামী মরার কয়েক মাসের মধ্যে তাকে তার ছেলের থেকে ছোট একটা ছেলের বয়সী ছেলেকে সঙ্গে শুইয়ে দিয়েছি। নিচের তলায় দুটো ঘর, একটা ঘর বন্ধ থাকে, ওই ঘরটায় ওই ছেলেটা থাকে আর তার মা থাকে পাশের ঘরে। এদের দুইজনকে আমি এক করে দিয়েছি। ভালো করেছি না বলো? ভালো করেছি তো, তাই না? এটা কোনো পাপ হলো? এটা কোনো পাপের মধ্যে পড়ে? ওই ছেলেটার, ওই মেল ক্রিয়েটারের বোনেদের বলেছি পার্টি অফিসে গিয়ে নেতা পোছাদের সঙ্গে শুয়েছে, শুয়ে টাকা ইনকাম করে তাদের ঘরে ফার্নিচারে ভরিয়ে ফেলেছে। এটা আমি ঠিক করেছি, এটা বলার রাইট আমার আছে। আমার মনে হয়েছে, আমাকে কেউ গোপন সূত্রে মানে খবর দিয়েছিল, আমার মনে হয়েছে তাই আমি করেছি। এটা কি ভুল করেছি? একদম না, একদম না। আমি আর একজন ক্রিয়েটারের দুটো বাচ্চাকে লরির তলায় ফেলে দিয়ে পিষে দিয়েছি। কোনটা ছোট কোনটা বড় সে বুঝতে পারবে না। কি এমন ভুল করেছি? বলতেই পারি। আমাকে জ্বালাতন করছে, আমাকে নিয়ে কন্টেন্ট করছে, আমি বলে দিয়েছি আমার যেটা মনে হয়েছে আমি ভালো করেছি। কি হয়েছে তাতে? কিছু হয়নি তো। ওই ছেলে দুটোর অস্থি বিসর্জনের জন্য প্রত্যেক দিন বাসি মুখে সে ভগবানের কাছে প্রার্থনা করেছে। করতেই পারি, এটা আমার মন। আমি কার মৃত্যুর কামনা করব, কার প্রাধান্য, কাকে মানে জীবনের প্রার্থনা করব, সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আমি করেছি, তার কি হয়েছে? আরও অনেক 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 এই ধরনের কাজ আমি করেছি। দীর্ঘ 2 থেকে 2.5 বছর এই ধরনের কাজ করেছি। কি হয়েছে তাতে? কিছু হয়নি তো। ওই যে পরকীয়ারত মহিলা যে আমাকে অনেকগুলো কথা গোপনীয় বলেছিল, আমি সেগুলো ফাঁস করে দিয়েছি। তার কল রেকর্ড আমি শুনিয়ে ফেলেছি। কি হয়েছে? সে আমাকে বলেছে তাই আমি বলেছি। সে আমাকে বারণ করেছিল, দিদি ভাই এই কথাগুলো কাউকে বলো না। সে বললে আমার শুনতে হবে নাকি? তাই আমি বলে দিয়েছি। কে কি করলে আমার ঘন্টা ফারাক পড়ে। আমি সবসময় যারা পরকীয়া করে তাদের সাপোর্ট করেছি, কারণ তাদের সাপোর্ট করতে আমার ভালো লাগে, তাই কোনো কারণ নেই। আমার ভালো লাগে, আমার ভালো লাগে। তাকে আমি বাড়িতে ডেকেছিলাম, সে আসেনি। তাকে আমি দিল্লি যাওয়ার জন্য অফার দিয়েছিলাম, সে আসেনি। আমার তো রাগ হবেই, আমার রাগ হবেই। আমার বাড়িতে এলে আমার ভিউজ হতো, আমার আরও আমি গালি খেতাম, তাতে আমার ভিউজ হতো, আমাকে নিয়ে সবাই আরও controversy করতো। আরে ভাই, টাকাটা আমার কাছে আসল, আসল হচ্ছে টাকা। আমি আগে 10 টাকার পন্ডস ব্যবহার করতাম, আমি হিসেবই খুব। এটা কি আমার অন্যায় বলো?
আমি আগে কিছু খেয়ে হজম করতে পারতাম না। আমি এই লোকের পিন্ডি চটকে চটকে টাকা ইনকাম করে আমি দিল্লি গিয়ে আমার পেটের চিকিৎসা করে এসেছি। তার মানে আমার হজম শক্তি বাড়িয়ে নিয়ে এসেছি। আমি না এক সময় ওই বড় চ্যানেলকে জ্ঞান দিতাম, এটা খেতে নেই, ওটা খেতে নেই, এইভাবে রান্না করতে নেই, হালকা পাতলা খেতে হয়, নইলে গ্যাস হয়, ওই অসুস্থ মানুষকে বেশি বেশি খাইয়ে মেরে ফেলার ধান্দা। অথচ আমি দেখো সামান্য তেলাপিয়া মাছের ঝোলেও আমি কি করি, জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো বাটা, এমনকি নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে এই প্রখর রোদ্দুরে আমি সেটা খেয়ে হজম করছি। দিল্লির ট্রিটমেন্ট আমার ওই পেট খারাপ যেটা আমার মাসে মাসে ছড়াতাম, স্যালাইন নিয়ে আমাকে ভিডিও করতে হতো, সেটা এখন নেই, সেটা নেই। সব কাছের মানুষ আমার পর হয়ে গেছে, সবাই খারাপ, আমি একা ভালো। তাতে কি হয়েছে, দরকার নেই। কারোর সঙ্গে সম্পর্ক রাখতে গেলে এই কন্টেন্ট ভাগ করে দিতে হয়। কেন দেবো, কেন দেবো? আমি রান্না বান্না করব আর প্রসাদ সবাইকে দেবো, এটা হয় কখনো? আমি একলা রান্না করবো, একলা জোগাড় করবো, একা খাবো। আমি বলেছিলাম যখন আমার পাশের লোকগুলো আমাকে প্রশ্ন তুলেছিল এখানে কি পরকীয়ার গল্প, আমি বলেছিলাম না না, ওখানে কেউ ছিল না, অসহায় মেয়ে তার স্বামীর অত্যাচারে, তার স্বামীর নির্যাতনে বেরিয়ে এসে স্টেশনে কাঁদছিল। আমি গিয়ে তাকে জড়িয়ে ধরলে সে আমার কাঁধে মাথা রেখে বলেছিল, দীপ ভাই তুমি আমাকে বাঁচাও, আমার কেউ নেই। আমি সেই কান্নায় ভুলে তাকে কান্ধা দিয়েছিলাম, সেখানে কেউ ছিল না। ওটা আমি মিথ্যা বলেছিলাম। অ্যাকচুয়ালি সেখানে একজন তৃতীয় ব্যক্তি ছিল। সেই ছেলেটির সঙ্গে আমি ওকে ওই মানে শোকাতুরা পরকীয়ারত মহিলাকে ধরে নিয়ে তার নতুন ফ্ল্যাটে গিয়েছিলাম। আমি সেখানে ক্যামেরায় তাকে তুলিনি, তৃতীয় ব্যক্তিকে। আমি শুধু আমার সোনা বনুর সঙ্গে বসে ভাত খেয়েছিলাম, তাকে 100 টাকা দিয়েছিলাম, খাবারের বিল 100 টাকা দিয়েছিলাম, সে আমাকে ফেরত দেয়নি। ওই 100 টাকা আমি প্রতিদিন হিসাব করি। 100 টাকা আমি অনেক দিন তাকে খোটা দিয়েছি। ওই 100 টাকা যেদিন 1 লাখ হবে সেদিন আমি ফেরত চাইব সুদে আসলে। অথচ সেখানে আমি মিথ্যা কথা বলেছি। আর একজন তৃতীয় ব্যক্তি ছিল। যখন তিনজন একসঙ্গে কথা বলছিলাম, ওদের মধ্যে থেকে একজন আমাকে বলেছে, দিদি ভাই আমরা একটু পাশের ঘরে যাই, আমাদের পার্সোনাল কথা আছে। আমি বলেছি না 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 না, তোমরা পাশের ঘরে যেও না, আমি পাশের ঘরে যাচ্ছি। আমি পাশের ঘরে বসে আমার ভিডিও এডিট করছিলাম, আর ওরা পাশের ঘরে বসে যৌবনের এডিট করছিল। আমি খুব মজা পাচ্ছিলাম, নিজেকে ধন্য মনে হচ্ছিল, অনেক গর্ব করে আমার মনে হচ্ছিল যে এক দুটো দুটো মানে পিপাসার্থ প্রেমিক প্রেমিকাকে আমি মিলিয়ে দিয়েছি। এটা আমার অহংকার, এটা আমার গর্ব, এটা কজন পারে? কি ভুল করেছি, কি অন্যায় করেছি বলো?
ওই মেয়েটা পরকীয়ায় অন্ধ হয়ে গিয়ে ওর শ্বশুর বাড়ির, ওর স্বামীর, ওর মার, ওর বাবার প্রত্যেকের নামে আমার কাছে নোংরা কথা বলেছে। আর আমি না সেগুলো তরিয়ে তরিয়ে উপভোগ করেছি। আবার যখন আমার একটু কন্টেন্টে টানাটানি হচ্ছে, ফুস করে সেগুলো ছেড়ে দিয়েছি। সে যেগুলো আমাকে বলতে বলেছে সেগুলোও বলেছি, যেগুলো বলতে বারণ করেছে সেগুলো বলেছি। কেন বলবো না? ওটা আমার হক, ওটা আমার হক। এগুলো করেছি, এগুলো সব আমার করা হয়ে গেছে, সব আমার করা হয়ে গেছে। এখন কি আছে আমার? এখন কিছু নেই। এতদিন যা করেছি করেছি, অনেকে আমার নামে কেস করেছে, কি হয়েছে তাতে? কেস করে আমাকে কিচ্ছু করতে পারবে না, কেস করে আমাকে কিচ্ছু করতে পারবে না। কারণ আমি কারোর নাম নিইনি, কারোর ছবি নিইনি। আমাকে শুধু একটু হ্যারাসমেন্ট হতে হবে, মাঝে সাঝে দিল্লি যেতে হবে। তা দিল্লি যাওয়া তো ভালো, দিল্লি যাওয়া ভালো। আমি কেস করেছি, তার জন্য টাকা চেয়েছি, পাবলিক আমাকে ভালোবেসে টাকা দিয়েছে। কেউ তো আমাকে টাকা দিয়ে গাল দেয়নি না, যারা আমাকে ভালোবাসে তারা টাকা দিয়েছে, ব্যাস। আর আমার টেন্ডেন্সি হচ্ছে সেভিংস করা। আমি লোকের কাছে অনেক গাল খেয়েছি, কিন্তু এখন আমার পরিবারের থেকে আমাকে বলছে আমি নাকি বড় লোকিয়ানা দেখাচ্ছি। আমি অনেককে বলেছি সে নাকি তার শরীর দেখিয়ে ভিডিও করে, শর্ট করে, বিশেষ করে এই আমাদের জাস্টের মেয়ে, সে তার শরীরের অনেকটা অংশ দেখায়। আমি আবার একদম কালো পাতলা পিরপিরে জেলি পরে শর্ট করেছি, কিন্তু আমার গায়ে একটু মাংস টাংস কম তো, তাই আমার ক্লিভেন্স দেখা যায় না, সেটা আমার দোষ নয়। আমি না সবার মুখ বন্ধ করার জন্য আমার পেট কোমর দেখিয়ে দিয়েছি, ট্যাটু কোথায় আছে কেউ কিন্তু দেখতে চায়নি আমার কাছে, আমার দেখানোর দায়িত্ব। কিন্তু যখন লোকে আমাকে বলে তুমি কত টাকা তুললে, সেটা আমি বলবো না, বলবো না, বলবো না, সেটা আমার ব্যাপার। কিন্তু লোকে যখন টাকা তোলে তাকে কৈফিয়ত আমি চাইতে পারি, কত টাকা তুলেছো দেখাও। আমি যারা যারা আমার নামে কেস করেছে আমি প্রত্যেকের নামে একটা করে কেস করব। আর যারা যারা আমাকে নিয়ে কন্টেন্ট করেছে আমি প্রত্যেকের নামে একটা করে কেস করব। ইনকামে যা করব সমস্ত কিছু আমি কেসের পেছনে ছড়িয়ে দেবো। আর আমি ঘোড়ার ডিম নিয়ে বসে থাকবো। কি ভাবো তোমরা? কি ভাবো আমি বোকা? আমি একদম বোকা নই, একদম বোকা নই। আমি লোকের বোনদের, তার বাচ্চাদের, তার সব কিছু নিয়ে কথা বলবো। আমার বোনকে কেউ খারাপ বললে আমি তার প্রমাণ চাইবো, আমি তার প্রমাণ চাইবো। আমি লোককে বলবো, লোকে আমাকে কেন বলবে? আজকে আমি কাউকে বলে দিলাম তার সন্তানের বাবাকে আমি ডিএনএ টেস্টের রিপোর্ট চেয়েছিলাম, সেটা চেয়ে আমি কেস খেয়েছিলাম। ওইখানটা আমার একটু ভুল হয়েছিল। কেন আমি ডিএনএ টেস্টের রিপোর্ট নাকি চাইতে নেই, এটা বড্ড ভুল করেছি।
ঠিক সেম ভুল আমি আরেকবার করে ফেলেছি। একজন আমাকে বলেছিল যে ওই ক্রিয়েটার নাকি তার নন্দাইয়ের সঙ্গে সম্পর্ক, কিন্তু আর কিছু সে বলেনি। দেখো, কেউ যদি আমাকে কিছু বলে তার উপরে তো একটু রং চং মাখাতেই হয়। মুড়িটা এমনি বিক্রি করলে কেউ খাবে? তাতে মশলা দিতে হবে, আচারের তেল দিতে হবে, লঙ্কা দিতে হবে, পেঁয়াজ দিতে হবে, নারকোল দিতে হবে, বাদাম দিতে হবে, চানাচুর দিতে হবে, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজের কুচি, ধনে পাতার কুচি দিয়ে ভালো করে মাখিয়ে সামনে ধরতে হবে, তবেই না লোকে খাবে, তবেই না লোকে খাবে। 2 টাকার মুড়ি কিনে মশলা মাখিয়ে আমি 500 টাকা রোজগার করি। এটাই আমার ট্যালেন্ট, এটাই আমার ট্যালেন্ট। আমি সেই জন্য বলে দিয়েছি, ও বলেছে ওর সম্পর্ক আছে, আমি একটু বাড়িয়ে বলে দিয়েছি ওই ছোট বাচ্চাটার বাবা ওর হাজবেন্ড নয়, নন্দাই বলে একটু আমি ঠকে গেছি। আমার স্বামীর কর্মস্থলে গিয়ে একজন প্রশ্ন করেছে, আপনার বউ এই ধরনের ভিডিও করে? আমার বড় বলে দিয়েছে যে আর তোমার বউ তো করে। তখন সেই ভদ্রমহিলা বলেছে, সেই ক্রিয়েটার বলেছে আমি করি, আমাকে বলুক, আমার সন্তানের পিতৃ পরিচয় নিয়ে কেন প্রশ্নবোধক চিহ্ন তোলা হয়েছে, ইন্ডিকেট করা হয়েছে আমার নন্দাইকে। এই কথা শুনে না প্রমাণ যেই চেয়েছে, আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে গেছে। বাড়িতে এসে সে অসুস্থ হয়ে পড়েছিল, তার হার্টের উপর চাপ পড়েছে ওই কথা শোনার পরে। সে আমাকে বলেছে তুমি আমাকে চাও নাকি ইউটিউবের ভিডিও controversy করতে চাও? আমি তখন বলেছি, ওগো প্রিয়ে, আমি তোমাকে চাই, আমি আর কাউকে চাই না, আমি তোমাকে ভালোবাসি। আগে কিন্তু আমি বলেছিলাম, আমি যখন প্রশ্ন উঠবে আমার স্বামী না ইউটিউব থাকবে, আমি কিন্তু বলে দিয়েছিলাম আমার চ্যানেলটা থাকবে। কেন? আমরা মেয়ে বলে কি তোমাদের ওপর নির্ভরশীল, আমরা কখনো স্বাবলম্বী হতে পারবো না? কেন আমাদের কোমরে দড়ি দিয়ে বেঁধে রাখা হবে সংসারে? একা থাকার আনন্দই আলাদা। ছোট্ট একটা ঘর করব, সেই ঘরের বারান্দায় থাকবে একটা ছোট্ট রান্নাঘর, বেশ কিছু কিছু হ্যাঙ্গিং টপ থাকবে, তাতে নানান রকমের ফুল থাকবে, ছোট্ট একটু উঠোনের মধ্যে কিছু ফুল গাছ থাকবে, একটা তুলসী মঞ্চ থাকবে। আমি সন্ধ্যাবেলায় আমি প্রদীপ জ্বালাবো, আমার ঘরের মধ্যে একটা ছোট্ট ঠাকুরের আসন থাকবে, আমি একা রান্না করব, খাবো দাবো আর ভিডিও করব। কি আনন্দ বলো তো! সকালে ঘুম থেকে উঠবো যখন ইচ্ছা তখন, বরকে বের করে দিয়ে তাড়া নেই। আরে কে সংসার করে রে ভাই, কার এত চুলকানি সংসার করে এই যে দায়িত্ব পালন করে, আমার ভিডিওর জন্য সে কি দায়িত্ব পালন করে? কিছু না, অথচ সে অফিসে যাওয়ার সময় আমাকে দায়িত্ব পালন করতে হবে। কেন? হোয়াই কেন? কিন্তু আজকে আমার বোধোদয় হয়েছে, মানুষের সিম্প্যাথি নিতে হবে। আমি তখন বলেছি, প্রিয়ে আমি তোমাকে চাই, আমি আর controversy করব না, আমি ছেড়ে দিলাম আজকে থেকে। আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী আমার কাছে বড়।
12 ঘন্টা যেতে না যেতেই স্বামী my foot, তোর জায়গায় তুই যা, আমার জায়গায় আমি থাকি। তুই আমাকে খাওয়াতে পারিস না, 10,000 টাকা ইনকাম করিস, তাতে আমার জল গরম হয় না। অথচ আমি লোককে মাঝে মাঝে বলি আমার স্বামীর ক্ষমতা আছে আমাকে খাওয়ানো, আগে খাইয়েছে, এখন কেন পারবে না? একবারও আমার মনে থাকে না দ্রব্যমূল্য বেড়ে গেছে, স্বামীর বেতন কিন্তু বাড়েনি, খরচ বেড়ে গেছে, আমার একটা সন্তান আছে, মানে আমি একবারও আমার পোষ্যটার কথা ভাবিনি যে তার জন্য একটা এক্সট্রা খরচ আছে। জানো তো আমি অনেকটা চালাক, চিকেনটা এনে রাখি, চিকেনটা রান্না দেখাই না, শুধু দই ভাত মাখানো খাওয়াটা দেখাই। রাতে নাকি সেই পোষ্যটা আমার হাজবেন্ডের হাতে ছাড়া পেডিগ্রি খায় না, সে নাকি হাতে করে বাবা খাইয়ে দেয়, অথচ সেটা আমি দেখাতে পারি না, সেটা আমি দেখাতে পারি না। এটাই হচ্ছে আমি। আমার কাছে কোনো সম্পর্কের দাম নেই, দুনিয়া সবাই খারাপ, আমি শুধু ভালো, আমি শুধু ভালো, আমি শুধু ভালো। কি মনে হয় তোমাদের দেখে? আমি এখন আর গালাগালি দিচ্ছি না। ওরে খিস্তি মেরেছি আমি, ওরে খিস্তি মেরেছি, বাপ মা সব এক করে দিয়েছি, আতাল মাতাল সাতাল অনেক কিছু বলে ফেলেছি। আমি এখন শুদ্ধ ভাষায় কথা বলি। আমি কাউকে, আমি ওই এমএস ক্রিয়েটারের সোমনাথকেও কোনোদিন গালি দিইনি, আমি সন্দীপকেও, কেউ বলতে পারবে সন্দীপের ছেলেকে নিয়ে আমি একটা কথা বলেছি? বলতে পারবে না। কেউ বলতে পারবে আমি কোনো সন্তানের মৃত্যু কামনা চেয়েছি? বলতে পারবে না। আমি কোনো দিন কাউকে খারাপ কথা বলিনি। এখন তো আমি একদম সন্ন্যাসিনী হয়ে গেছি। আমি ওই গীতা ভাগবতের মতো আমার মুখ দিয়ে শুধু ধর্মকথা বেরোচ্ছে। কেন আমার পেছনে লেগেছো? কেউ যদি আমার পেছনে লাগো না, আমি বারবার বলি আমি আর controversy করব না। আরে তোমরা বোঝো না কেন? এই রাগ হলে একটু বলি, আমার রক্তে মিশে গেছে controversy. আর controversy করে আমি যে আমার জীবন পাল্টে ফেলেছি। আমি ওই 10 টাকার পন্ডস এখন আর ব্যবহার করি না, আমি অনেক বেশি ভালো ভালো কিছু ব্যবহার করি। আমার পোশাকে পরিবর্তন এসেছে, আমার খাওয়া দাওয়ায় পরিবর্তন এসেছে, আমি ট্রেন থেকে আমি প্লেনে চড়া শিখেছি। এখন যদি আমার কাছের মানুষ আমাকে বলে বড় লোকই চাল মারছি, বলো কি কষ্ট হয়, কি কষ্ট হয় বলো? আমি আমার চাল, দামি চাল খাই, সেটা আমার স্বামী দেয়, কিন্তু আমি বলার বেলায় বলি আমি আমার স্বামীর ওই টাকায় জল গরম হয় না। আমার এই সুখ, আমার এই পরিবর্তন, আমার এই যে ভালো থাকা, এটা কেউ সহ্য করতে পারে না, পারে না বাইরের লোক, পারে না ঘরের লোক। কেন গো আমাকে কেন হিংসা করো তোমরা এত? কেন হিংসা করো এত? আমি মানুষটা খুব খারাপ নয়, কিন্তু কারোর সঙ্গে না মানিয়ে থাকতে পারি না আমি। আমি শেরনি ভাবি নিজেকে, আমি শেরনি। controversy জগতে আমার নাম সোনার অক্ষরে লেখা থাকবে। কোনোদিন যদি আমি এই controversy জগৎ থেকে চলেও যাই, সবাই আমার নামে একটা করে প্রণাম ঠুকবে।
যে বাবা বেঁচে গেছি, আপদ বিদেয় হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের? কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। আর অনেক দিন পরে একটু মন কি বাত বলে দিলাম। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।